আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ, যারা আলোর ভুবন চ্যানেলের সাথে আছেন, আলোর ভুবনের ভিডিওগুলো দেখেন, তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মহান সৃষ্টিকর্তার এক অপরূপ সৃষ্টি, সুন্দর ফুলে ফলে সবুজে শ্যামলে এই সোনার বাংলাদেশের এই এই সিজনে সরিষা ফুল, সরিষা ক্ষেত, বিস্তীর্ণ এলাকা জুড়ে সরিষা ক্ষেত, যেখানে শুধু সরিষা সরিষা হয়ে রয়েছে। প্রিয় বন্ধুরা, সেই সরিষা ফুল থেকেই এই সরিষায় ছোট ছোট সরিষায় অলরেডি হয়ে গিয়েছে, কচি কচি ছোট ছোট সরিষা, এবং এখনো কিছু ফুল রয়েছে। প্রিয় বন্ধুরা, সেই ফুল থেকেই ফুলগুলো এক সময় সমাপ্ত হয়ে সুন্দর দৃষ্টিনন্দন ফুলগুলো শেষ হয়ে গিয়েই সরিষায় পরিণত হবে। আবার সেই সরিষা আবার পরবর্তী বছর বীজ আকারে এই জমিনে রোপণ করার পর আবার সেই সরিষা বিদীর্ণ হয়ে ফেটে গিয়ে গাছ ছোট্ট চারায় রূপান্তরিত হবে। আবার সেই ছোট্ট চারা থেকে আবার সরিষা আসবে। এভাবেই এই ধরার প্রকৃতির নিয়ম এবং এই সব কিছুর পিছনে মহান স্রষ্টা পাকের অবশ্যই হাত রয়েছে, তিনি সৃষ্টি করেন সব কিছু। এই জন্য আমাদের সকলের উচিত সেই মহান স্রষ্টা পাকের আনুগত্য অবশ্যই মেনে নেওয়া এবং তাকে রাজি খুশি করানোর জন্য আমাদের সবসময় সচেষ্ট থাকা। মহান স্রষ্টা পাক আমাদের সবাইকে সেই বুঝ দান করুক, যেন সবাই সেভাবে সচেষ্ট থাকবেন, সবাই আলোর ভুবনের সাথে থাকবেন। এই আলোর ভুবন চ্যানেলের এই অথেন্টিক সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখবেন, লাইক সাপোর্টে এবং কমেন্টসে আপনাদের সুন্দর মতামত জানাবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। প্রিয় বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সব সকলের উন্নতি সফলতা কামনা করছি। আলোর ভুবনকে সাবস্ক্রাইব করবেন, আলোর ভুবনের সাথে থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।